প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিন এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখানে বর্ণিত পোলট্রি মূল্য মূলত পোলট্রি খামারিদের প্রাপ্ত মূল্য। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমাদের কাছে পাবেন Sonali normal, Sonali classic A grade, golden Sonali, Sonali hybrid, Sonali super hybrid, original মিশরীয় ফাউমি, original tiger, original colour bird, original দেশি, টার্কি, তিথির, গলাশিলা হাইব্রিড, জিরো কয়েল পাখি এবং ২৫ দিনের কয়েল পাখি ইত্যাদি। এছাড়াও হাঁসের মধ্যে পাবেন খাকি ক্যাম্বেল হাঁস, বেইজিং হাঁস, চীনা হাঁস, রাজহাঁস ইত্যাদি। Robin Agro BD অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন 01626970369 অথবা 01865193272 এই নাম্বারে। আমরা বাংলাদেশের প্রায় ৩০টিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। তাই বাচ্চা নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার জানতে, মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
একদিন বয়স থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন বয়সের, যেমন 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সের মিশরীয় ফাউমি, টাইগার, দেশি, গলাশিলা, কাদাকনাথ, টার্কি, তিথির, ব্রাহ্মা সহকারে ইত্যাদি বাচ্চা পাবেন। রবিন এগ্রো কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা যারা রবিন এগ্রো থেকে বাচ্চা নিয়েছেন তারা জানেন রবিন এগ্রো বাচ্চার গুণগত মান কেমন। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়।